সালাম টিভি ফর হিউম্যানিটি নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ অনেক دینی ভাইরা নিজেদেরকে আহলে হাদিস দাবি করার পরেও আপনাকে সহ অনেক সালাফি আলেমদের বিদ্বেষ জ্ঞাপন করে আল্লাহ হেদায়েত দান করে জি সৌদির বিষয়গুলো নিয়ে বা ঐক্য নিয়ে এক্ষেত্রে হ্যাঁ এসব নিয়ে বিদ্বেষে জ্ঞাপন করে আমার করণীয় কি একটু জানাবেন এক্ষেত্রে আমার করণীয় কি একটু জানাবেন ইনশাল্লাহ তাদের থেকে দূরে থাকবেন এরা আহলাদিস নয় এরা হচ্ছে কথিত আহলায়াদিস এদেরকে লোকেরা চেনে আহলাদিস বলে হয় রফাদানি আহলাদিস দু তিনটা সৈন্যদ পালন করে রফায়ান করে বুকে হাত বাঁধে আমিন জোরে বলে দু চারটা সৈন্যদ পালন করে এই রকম আহ্লায়াদিস অনেক আছে কিন্তু সে আহাদিস নয় বা এরা আহলায়াদিস নয় এরা হয় জঙ্গি খারেজি হ্যাঁ জামাতি এখওয়ানি প্রথম জামাতি এখোয়ানি হয়েছে আর তারপরে তখন ওর মধ্যে চরমপন্থী হয়ে গে জঙ্গি খারিজ আর জামাতিদের মধ্যে খরুজের সেফাতগুলি খরুদের বৈশিষ্ট্যগুলি আছে চরমপন্থার বৈশিষ্ট্য সব আছে হত্যাবাজি করা সরকার বিরোধী কার্যক্রম তাদের আর তারপরে নাশকতামূলক কাজ করার মাধ্যমে উল্টে পাল্টে বিপ্লব নিয়ে আসা এসব পরিকল্পনা এসবগুলি তাদেরই চরিত্র আর তাদের শিক্ষা তাদের বই পুঁথি থেকে শিক্ষা কারণ তাদের বই যথেষ্ট আমি পড়েছি তাদের বই হ্যাঁ মদুদির বই যথেষ্ট আমি পড়েছি সুতরাং আমি জানি হ্যাঁ যে আমি কোনখান থেকে আবার আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়ে এসছেন যে ভালো মাদ্রাসায় লেখাপড়া করেছিলাম ভালো প্রতিষ্ঠানে জামে সালাফিয়ার মতো দেশে পড়াশোনা করেছিলাম আর বড় বড়ো আলেমদের কাছ থেকে লেখাপড়া করেছিলাম সালাফি আলেমদের কাছ থেকে তারপরে মদিনা আসলাম তো আলহামদুলিল্লাহ না হলে আমি অনেক কিতাব তাদের পড়ে ভাবতাম যে না দিন কায়েম মানে মনে হয় গদি না দখল করলে কাজ হচ্ছে না গদি না দখল করলে মনে হয় দিন কায়েম হচ্ছে না এটা আমিও একটা ধারণা করতাম একসময় কিন্তু আলহামদুলিল্লাহ আমার নয়টা আলোচনা ওই জন্য জামাতি খনিদের ওপর আছে সনবে ওগুলো তাহলে বুঝতে পারবে ভালো করে যে এরা কী গুমরাহিত আছে সুতরাং আমাদের আহলাদিস এই রকমই অনেকে বংশগত আহলাদিস কিন্তু পাক্কা জামাতি পাক্কা এখোয়ানি আর এই করতে করতে গিয়ে চরমপন্থা তারপরে কিছু আবেগই আছে আবেগ এত জুলুম অত্যাচার হচ্ছে মুসলিমদের ওপর আর আমরা ঘুমিয়ে থাকবো মারো আর মরো এইটা শর্ত নবী সাজে বলেছেন যে শাসক লাগবে ইনাম আলী মাহজুর নতুন বোখারের হাদিস ও পরাই করে না ভুলে যায় শয়তান ভুলিয়ে দেয় ওদেরকে কথা বোঝা গেছে যে শাসক ছাড়া কোনো জেহাদ হয় না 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 জিহাদ এক জেহাদ করে মরতে হবে কিন্তু জিহাদ করার জন্য যে নেতা লাগবে শাসক লাগবে এটা বুঝে না জাহিলগুলো আর একটা বিদ্বেষ আছে কিছু লোকের জাহিল হাদিস কিন্তু হিংসা আছে হিংসার কারণে বিদ্বেষ হারতে পারে হিংসার কারণে অনেকে শত্রুতা রাখে একই দেয় তারপরে হিংসা আছে বাড়লো কেন ওপরে কেন গেল তো তাদের হিংসার জন্য আল্লাহ যথেষ্ট অমিন সার হাসেদিন এ যা হাসাদ কিন্তু সাধারণত যাদের সম্পর্কে জিজ্ঞাসা করেছেন এরা জামাতি বই পুস্তক পড়ি জামাতিদের পাশাপাশি শিবিরের পাশাপাশি থেকে এরা পথভ্রষ্ট হয়ে গেছে এরা আহাদিস নয় আসলে এরা আলাদিস নয় এরা আবেগী এরা যা হিল আল্লাহ এদের হেদায়ত দান করুক